যত স্কুল আছে, স্কুলের ছাত্রগুলো সব চলে এসেছে। দেখেন আপনারা, আমিও এসেছি। ম্যাডাম আমাকে বলল যেতে, কিন্তু আমি গেলাম না। কত গাড়ি এখানে দেখেন। তো চলে আসেন গাইস, ঝটপট করে লাইভে চলে আসেন আপনারা, একটু আপনাদের সঙ্গে আড্ডা দিব। আমিও এসেছিলাম। এটা হচ্ছে দিল্লি ইন্ডিয়া গেটের পাশে, একদম পাশে। আবার অনেক ছাত্র, এই যে ছাত্রগুলো দেখা যাচ্ছে এদিকে দেখেন, এই যেগুলো অনেক ছাত্র এসেছে। দিল্লির মধ্যে যত স্কুল আছে সব স্কুল থেকে দশটা পাঁচটা করে ছাত্র চলে এসেছে। ম্যাডাম আমাকে বলল আসো একটু যাব, কিন্তু আমি আসেন ভাই, আসেন ভাই, লাইভে যুক্ত হয়ে যান ভাই। কাউকে দেখতে পাচ্ছি না, সবাই একটু যুক্ত হয়ে যান। আমার ভিডিওতে একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
তো যাই হোক, এতক্ষণ হয়ে গেল, তিন মিনিট একুশ সেকেন্ড হয়ে গেল, কেউ যুক্ত হলো না। তো যুক্ত যখন হতেই পারলেন না তখন আর কি আর করা যাবে বলুন। লাইভটি আপনার সামনে গেলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন। ম্যাডাম আমাকে যাওয়ার জন্য বলল মোদিজিকে দেখবা চলো, কিন্তু আমি মনে মনে ভাবলাম না আজকে একটা সুযোগ আপনাদের সঙ্গে একটু আড্ডা দেই, কিন্তু সেটা হলো না। আপনারা কেউ যুক্ত নেই, তার জন্য আমি লাইভটা কেটে দেব। দেখি একটু টপ ফ্যান্টে পাঁচ মিনিট হয়ে গেলে লাইভটা আমি কেটে দেব। আর মাত্র তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড পর কেটে দেব। এই যে দেখেন ছাত্রগুলো চলে যাচ্ছে, আপনাকে জুম করে দেখার চেষ্টা করাবো। এই যে দেখেন, দেখেন সব স্কুলের ছাত্র যত আছে সবাই যাচ্ছে। মোদিজির কিছু ভাষণ শুনবেন। হুম, এই যেগুলো যাচ্ছে এখনো। তো লাইভটা কেটে দিলাম।